পার্ট টুতে সবাইকে আবারও একবার welcome জানিয়ে শুরু করব আজকের ভিডিও। আজকে তোমাদের সামনে যেটা তুলে ধরবো সেটা হচ্ছে ফিফটিন পয়েন্ট টু এর পার্ট টু, অর্থাৎ এপিসোড নাম্বার দুই কিন্তু আজ তোমাদের সামনে আমি তুলে ধরছি। এপিসোড নাম্বার ওয়ান কিন্তু আমাদের অলরেডি হয়ে গেছে। সেখানে আমরা যত রকমের এমসিকিউ থাকে, শূন্যস্থান থাকে বা সত্য মিথ্যা, মানে এক নম্বরের কোয়েশ্চেন যেগুলো থাকে এবং টু মার্কসের কোয়েশ্চেন, সেগুলো কিন্তু আমরা সলভ করে দিয়েছি। তো আজ আমরা কি করব, এই চ্যাপ্টারের যেগুলো বড় অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ থ্রি মার্কসের অঙ্কগুলো রয়েছে, বা অনেক স্কুলে ফোর মার্কসও বসিয়ে দেয়, ফোর মার্কসের অঙ্ক বলতে পারো, সেই অঙ্কগুলো কিন্তু আমরা সমাধান নিয়ে আসবো আজকের এপিসোডে। তো মূলত আমরা চেষ্টা করব ম্যাক্সিমামটা করিয়ে দেওয়ার, বাদ বাকি যেগুলো থাকছে সেগুলোর জন্য এপিসোড নাম্বার থ্রি আসবে। তো তোমরা শেখো, অঙ্ক করতে থাকো। একটা অঙ্ক শিখে দুটো অঙ্ক যদি না করতে পারো তাহলে অঙ্ক শেখাই কিন্তু বৃথা হয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো একটা অঙ্ক শিখে একশোটা অঙ্ক করার মতো নিজেকে সেই জায়গাটা তৈরি করে নিতে হবে। তা নাহলে কিন্তু অঙ্ক দুটো, একটা, চারটে, পাঁচটা এইভাবে করে কিন্তু পরীক্ষার হলে নাম্বার বেশি পাওয়া যায় না। তাই অঙ্ককে শেখো, চ্যাপ্টারকে শেখো, দাগ নাম্বারকে আজ থেকে ভুলে যাও। দাগ নাম্বার বলে কিছু নেই, এটা ভাবো ভাবো চ্যাপ্টার আছে, চ্যাপ্টারের অঙ্ক আছে, সেই অঙ্কগুলোই আমরা করব। ওই আঠারো দাগ পরীক্ষায় আসবে, উনিশ দাগ আসবে, এইগুলো কিন্তু শেষমেশ আমরা স্টার মার্কিং করি ঠিকই, বাট এই অঙ্কগুলোর উপরেই যে জোর দিতে হবে এমন কিন্তু নয়। তাই টোটাল অঙ্কটাকে বোঝো, চ্যাপ্টারটাকে ভালো করে বোঝো। ওকে, তো চলো শুরু করছি ফিফটিন পয়েন্ট টু তোমাদের ফিফটিন পয়েন্ট টু। আচ্ছা, ফিফটিন পয়েন্ট টুতে কি আছে? যতদূর সম্ভব সামান্তরিক নিয়ে কাজ আছে নাকি নাকি ত্রিভুজ? তো ত্রিভুজ নিয়ে কাজ আছে, তো শুরু করি। চলো চলো প্রথমেই শুরু করব দু দাগের অঙ্ক দিয়ে। চলো দু দাগের অঙ্ক দিয়ে শুরু করব আজকে। প্রথমেই দু দাগ, দু দাগের অঙ্ক দিয়ে শুরু করব। কি বলেছে দেখি। কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা আটচল্লিশ সেন্টিমিটার। একটা সমবাহু ত্রিভুজ আছে, দেখো ভালো করে বুঝবে, একটা সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু মানে হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহু সমান, তাকে কি বলা হয়? সমবাহু ত্রিভুজ। তাহলে এই সমবাহু ত্রিভুজটা ধরে নিলাম এক্স এক্স এক্স। তাহলে এই সমবাহু ত্রিভুজে কি বলা আছে? পরিসীমা বলা আছে। আচ্ছা, পরিসীমা কত? এটার পরিসীমা বলা আছে, এটার পরিসীমা বলা আছে ফর্টি এইট সেন্টিমিটার। আমি সিএম লিখছি, তোমরা কিন্তু সেমি লিখবে। তাহলে ক্ষেত্রফল বের করতে হবে। দেখো ক্ষেত্রফল তখনই বের করতে পারবো যখন আমরা ওই ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য জানতে পারবো। তাহলে বাহুর দৈর্ঘ্য না জেনে কখনোই কি বের করতে পারবো না, ক্ষেত্রফল বের করতে পারবো না। তাহলে আমরা জানি, তো এখানে লিখবো, একটু লিখে রাখি এখানে যে মনে করি, মনে করি ত্রিভুজটির ত্রিভুজটির প্রতিটি বাহু এক্স সেন্টিমিটার। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র থ্রি এ, মানে তিন গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা এখন লিখতে পারি according to question three x is equals to forty eight. কি বোঝা গেল আমার কথা? তাহলে এখান থেকে আমরা এক্স ইকুয়াল টু লিখতে পারি forty eight divided by three, তিন ষোলো আটচল্লিশ, তাহলে এক্স এর মান ষোলো সেন্টিমিটার। তাহলে এবার আমাদের কাছে ক্ষেত্রফল বের করাটা খুব একটা দুঃসাধ্য ব্যাপার নয়, তার কারণ ক্ষেত্রফলের সূত্র জানি আমরা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র root three by four into বাহু স্কোয়ার। তাহলে আমরা এখন ক্ষেত্রফল বের করবো এখান থেকে। তো চলো আমরা এখন ক্ষেত্রফল বের করব, আমরা এখন ক্ষেত্রফল বের করব। তাহলে root three by four into ষোলো গুণ ষোলো, বোঝা গেল? বাহু স্কোয়ারটাকে আমি ষোলো গুণ ষোলো রূপ দিয়ে দিলাম। তাহলে চারি চারি ষোলো, তাহলে উত্তর চৌষট্টি রুট থ্রি সেন্টিমিটার স্কোয়ার, যেহেতু ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল। দু দাগের অঙ্ক কিন্তু আমরা করে ফেললাম। তোমরা অনেকে ভাবতে পারো স্যার দু দাগ কেন, এক দাগ গেল কোথায়? এক দাগের কিছু ছবি ছবি রয়েছে, ওগুলো তোমরা বাড়িতে দেখো, ওটা কোনো ব্যাপার না। তাই দু দাগ থেকে স্টার্ট করলাম। তাহলে আরেকবার বুঝিয়ে দিই, একটা সমবাহু ত্রিভুজ ছিল যার পরিসীমা বলা ছিল আটচল্লিশ, আর ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা পরিসীমার হাত ধরে চলে আসলাম বাহুতে, সেখান থেকে বাহু পেয়ে গেলাম, তারপর ডাইরেক্ট সূত্র বসিয়ে দিলাম root three by four into বাহু স্কোয়ার, আর এর সাথে সাথেই আমাদের দু নম্বর শেষ হলো। টুকে নাও, আমরা তিন দাগ শুরু করবো, তিন দাগ। তো চলো এবার তিন দাগের অঙ্কটা আমরা একটু করি। তিন দাগ, চলো তিন দাগের অঙ্ক মোটামুটি যতগুলো সামনের মাথায় পাচ্ছি করে দিই। বলছে একটি সমবাহু ত্রিভুজের উচ্চতা ফাইভ রুট থ্রি, আবার সমবাহু ত্রিভুজ যার উচ্চতা ফাইভ রুট থ্রি, ওই ত্রিভুজটির পরিসীমা এবং ক্ষেত্রফল বের করতে হবে। খুব সুন্দর অঙ্ক। তাহলে এটা মনে করো একটা সমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটি দৈর্ঘ্য মনে করো এক্স, এটা সমবাহু ত্রিভুজ যার প্রত্যেকটি দৈর্ঘ্য কত এক্স আমরা ধরে নিলাম। তাহলে এর উচ্চতা বলা আছে, এর উচ্চতা যে বই লিখেছে মানে যে মহাপণ্ডিত, সেই পণ্ডিত বলে দিয়েছে উচ্চতা কত, কত উচ্চতা হচ্ছে ফাইভ রুট থ্রি। আবার অনেকে এই কথা শুনে যেন আবার কমেন্ট করো না, স্যার আপনি কি ব্যঙ্গ করলেন তাদেরকে? না, ব্যঙ্গ করিনি, তারা তো পণ্ডিতই, তাই জানে বলেই তো আগের থেকে বুঝে গেছে উচ্চতা কত, ফাইভ রুট থ্রি। তা আমরাও কি কম পণ্ডিত, মানে আমরা ছোট পণ্ডিত? তাহলে আমরা তো একটা উচ্চতা বের করতে পারি কি, আমরা তো একটা উচ্চতার সূত্র শিখেছি, শিখিনি? তাহলে আমাদের উচ্চতা আর এই উচ্চতা কি হবে, ইকুয়াল হবে। তাহলে আমরা লিখবো যে আমরা জানি, এটা লিখবো আমরা জানি, আমরা জানি সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের উচ্চতা Root three by two into বাহু। এটা সবাই জানি তো আমরা, সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র root three by two into বাহু। তাহলে আমরা এখান থেকে অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন লিখবো, তাহলে root three by two into x, তাহলে বাহু মানে কত আমাদের এক্স, আর ওরা বলে দিয়েছে ফাইভ রুট থ্রি, তাহলে দুই পাশ দিয়ে রুট থ্রি রুট থ্রি কেটে গেল, তাহলে এক্স এর মান কত হলো পাঁচ দুগুণ দশ, তাহলে সেন্টিমিটার মিটার কিছু বলা ছিল, হ্যাঁ সেন্টিমিটার, তাহলে দশ সেন্টিমিটার। তাহলে এবার আমরা পরিসীমা, ক্ষেত্রফল সব বের করতে পারবো। তাহলে আমরা প্রথমে বের করব পরিসীমা। তাহলে আমরা প্রথমে কি বের করব? পরিসীমা। তাহলে পরিসীমা মানে তিন গুণ একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে তিরিশ সেন্টিমিটার। আর এবার বের করব ক্ষেত্রফল, এবার বের করব ক্ষেত্রফল, তাহলে root three by four into বাহু স্কয়ার, তাহলে দুই দুগুণ চার, পাঁচ দুগুণ দশ, এটা আবার পাঁচ দুগুণ দশ, তাই তো? তাহলে পঁচিশ রুট থ্রি সেন্টিমিটার স্কোয়ার, ব্যাস কমপ্লিট। তাহলে আমাদের কি ছিল? তাহলে আমাদের ছিল হচ্ছে পরিসীমা ত্রিশ সেন্টিমিটার আর ক্ষেত্রফল হলো পঁচিশ রুট থ্রি সেন্টিমিটার স্কোয়ার। তাহলে আমাদের কি থেকে কি বের করে ফেললাম? উচ্চতা থেকে প্রথমে আমরা বাহু বের করলাম, আর বাহু থেকে পরিসীমা আর ক্ষেত্রফল আমরা বের করে ফেললাম। চলো করে নাও। তো চলো চার দাগের অঙ্কটা করি। তোমরা যারা যারা ভিডিও দেখো তোমরা কমেন্ট করো, আমি দেখেছি কয়েকটা ছেলে মেয়ের নাম আমি বললে এখন বলতেই পারি, তো তোমরা কতটা উপকৃত হচ্ছ আমি জানি না, কিন্তু এইটুকু বিশ্বাস, যদি তোমাদের একজনকে আমার ভিডিও দেখার পর যদি একজন উপকৃত হয় তাহলে আমি নিজেকে ধন্য বলে মনে করব। তার কারণ আমি একটা জিনিস শিখেছি ছোটবেলা থেকেই, যে যার নেই মামা তার বলতে হয় দাদুর বাড়ি, আর যার কানা মামা আছে তাও বলে না মামা বাড়ি যাচ্ছি। তা অন্তত কেউ তো দেখে উপকৃত হচ্ছে, তাতেই খুশি। বিস্তারিত সবাইকে পাবো না সেটা সবাই জানে, একসাথে সবাইকে পাওয়া যায়ও না। তোমরা দেখো, তোমরা কমেন্ট করো তোমাদের কেমন লাগছে, কি তাই তো? কানা মামা থাকলে হয়তো বলবো মামার বাড়ি, আর মামা না থাকলে বলবো কিসের বাড়ি, মজা নেই, মামার বাড়ি মধুর হাড়ি, কেউ বলে শুনে দাদুর বাড়ি মধুর হাড়ি? চল চার দাগের অঙ্ক করবো আমরা এখন। চার দাগের অঙ্কটা বলেছে এবিসি একটা সমদ্বিবাহু ত্রিভুজ যার সমান বাহু দুটো দুটোর দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার এবং বেস মানে হচ্ছে ভূমির দৈর্ঘ্য কিন্তু আছে ফোর সেন্টিমিটার। তাহলে ওই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে হবে। চলো আমি একটু অন্য কায়দায় করবো অঙ্কটা। তাহলে এটা মনে করো সমদ্বিবাহু ত্রিভুজ, এই যে তাহলে সমান বাহু দুটো হচ্ছে দশ সেন্টিমিটার করে আছে, আর ভূমির দৈর্ঘ্য কত বলেছে রে? ভূমির দৈর্ঘ্য হচ্ছে চার সেন্টিমিটার বলেছে। তাহলে এটা যদি এ বি সি হয় তাহলে এ ডি হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু, তাহলে ডি হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দু। আচ্ছা, তাহলে আমরা অলরেডি উচ্চতা এঁকে ফেলেছি, নিজেরা ইচ্ছা করে উচ্চতা এঁকে ফেলেছি, ব্যাস। আমরা এখন উচ্চতা বের করতে পারলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা করলেই কিন্তু ত্রিভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমরা উচ্চতা বের করি। তাহলে পিথাগোরাসের সূত্র সবার মনে আছে তো, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে যেহেতু লম্ব বের করছি এটা, তাহলে আমরা এখান থেকে লিখবো এডি সমান সমান root of ten square minus, দেখো তাহলে এটা দুই হবে তো সমদ্বিখণ্ডক, তাহলে এটা টু স্কোয়ার, তাহলে এডি সমান সমান তাহলে দশ দশকে একশো মাইনাস ফোর, তাহলে এডি সমান সমান কত হচ্ছে একশো থেকে চার গেলে তাহলে রুট নাইনটি সিক্স। তাহলে এই রুট নাইনটি সিক্স কে একটুখানি আমরা ভাঙিয়ে ফেলি। আচ্ছা আমি একটু ছিয়ানব্বই কে ভাঙাই দুই দিয়ে, চার দুকোনো আট, আট দুকোনো ষোলো, দুই দুকোনো চার, চার দুকোনো আট, বারো দুকোনো চব্বিশ, ছয় দুকোনো বারো, তিন দুকোনো ছয়। তাহলে এডি সমান সমান আমরা কি পেলাম একটু দেখি। আহ তাহলে দুই দুই টু স্কোয়ার, তাহলে এই দুই আবার একটা টু স্কোয়ার, আর লাস্টে পড়ে রইলো ছয়। তাহলে এখান থেকে এডির মান দেখো, তাহলে এই দুই আর এই দুই স্কোয়ার রুট কেটে বাইরে বেরিয়ে গেল, তাহলে আমরা পেলাম four root six, four root six, বোঝা গেল? তাহলে আমার এই ছয়টা পড়ে থাকলো রুটের মধ্যে, আর এরা দুই স্কোয়ার রুট বাইরে বেরিয়ে গিয়ে হলো ফোর। তাহলে এবার আমরা এখান থেকে ক্ষেত্রফল বের করব। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি, ভূমি কত চার, ইন্টু উচ্চতা, উচ্চতা কত ফোর রুট সিক্স, তাহলে এখান থেকে দুই দুগুণ চার, তাহলে উত্তর এইট রুট সিক্স। তাহলে ওই যে সমদ্বিবাহু ত্রিভুজটা ছিল তাহলে তার ক্ষেত্রফল কত পেলাম eight root six centimetre square. পাঁচ দাগ, পাঁচ দাগটা বলছে যদি কোনো সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি বারো সেন্টিমিটার হয় এবং সমান বাহুর প্রতিটির দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হয় তবে ওই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে এই যে সেই আমাদের ত্রিভুজ, এই যে সেই আমাদের ত্রিভুজ যা সমান বাহুর আহ প্রত্যেকটির দৈর্ঘ্য হচ্ছে দশ সেন্টিমিটার, এই যে দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার, আর ভূমি হচ্ছে বারো সেন্টিমিটার, এই যে ভূমি হচ্ছে বারো সেন্টিমিটার। তাহলে নামকরণ করে দাও আমার সোনার দলেরা, নামকরণ করে দাও। তাহলে এখান থেকে একটা উচ্চতা টেনে দাও এডি, এডি, আর এইটা হচ্ছে ছ সেন্টিমিটার। কেন ছ সেন্টিমিটার হলে বুঝতে পারলে তো, টোটালটা বারো, তাহলে এটা সমদ্বিখণ্ডক, তাহলে কি করে ছয় ছয় করে ভাগ করে ফেলবে। তাহলে আমরা এখন কি করব, আমরা ক্ষেত্রফল বের করব, তাহলে আমাদের উচ্চতা বের করলে হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখন এডির মান বের করব। তাহলে এডি সমান সমান রুট অফ অতি স্কোয়ার মানে দশ দশকে একশো, ছয় ছয় ছত্রিশ, তাহলে এডি সমান সমান চৌ একশো বিয়োগ ছত্রিশ হলো চৌষট্টি, তাহলে এডির মান কত? আট সেন্টিমিটার। তাহলে এডির মান কত বেরোলো? আট সেন্টিমিটার। এডির মান কত বেরোলো? আট সেন্টিমিটার। তাহলে আমরা এখন ক্ষেত্রফল বের করব। তাহলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল তাহলে হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে বারো ইন্টু উচ্চতা আট, তাহলে এটা হলো ছয় দুগুণ বারো, ছটা আটচল্লিশ সেন্টিমিটার স্কোয়ার। তাহলে কত হলো? আটচল্লিশ সেন্টিমিটার স্কোয়ার। তাহলে তোমরা উত্তর লিখবে, উত্তর লিখবে যে ওই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ সেন্টিমিটার। কমপ্লিট করে নাও, চলো করে নাও। এবার একটু আমরা ছয় দাগের অঙ্কটা দেখে নিই। ছয় দাগের অঙ্কটা সত্যি কথা বলতে কি এত সহজ অঙ্ক করতে সত্যি ভালো লাগে না, একটু অঙ্কের মধ্যে টুইস্ট থাকবে, কিছুই পেলাম না এখনো পর্যন্ত, দেখা যাক পরে পাই কিনা। ছ দাগের অঙ্কটা বলেছে কোন সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা পাঁচশো চুয়াল্লিশ। হ্যাঁ, বলতে বলতে টুইস্ট এসছে এবার একটু। আর সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্যের পাঁচ বাই ছয় অংশ, খুব সুন্দর অঙ্ক। তাহলে ধরে নাও সমদ্বিবাহু ত্রিভুজটা হলো এবিসি, এবিসি পাশে ইন্ডিকেট করে দিচ্ছি, এবি আর এসি সমান, এটা ইন্ডিকেটর, তার মানে এরা যে সমদ্বিবাহু ত্রিভুজ সেটা প্রমাণ হলো, বোঝা গেল। তাহলে ওরা বলেছে ভূমির দৈর্ঘ্য যদি এক্স হয় তাহলে সমান বাহুগুলো কত করে, তাহলে five by six into x, মাথার মধ্যে ঢুকলো। তাহলে ওরা বলে দিয়েছে পাঁচ বাই ছয় অংশ, তাহলে এক্স যদি হয় আমাদের ভূমির দৈর্ঘ্য, তাহলে সমান বাহুর প্রত্যেকটি কত করে হবে? ফাইভ এক্স বাই সিক্স, তাহলে এটাও ফাইভ এক্স বাই সিক্স। আর ওরা পরিসীমা বলে দিয়েছে, আবার পরিসীমা কত? পাঁচশো চুয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের ডাইরেক্ট সূত্র অ্যাপ্লাই করতে পারো যদি সমান বাহু জেনে যাও তবে, আর তা নাহলে আমার মতো জানার পরে আবার উচ্চতা বের করে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা মারলেও হবে। কেউ যদি মনে করে ডাইরেক্ট সূত্র অ্যাপ্লাই করব, হ্যাঁ পারবে, যখন তুমি এই দুটো জানতে পারবে তারপরে গিয়ে সূত্র মারলে হবে, তার আগে কিন্তু হবে না, বোঝা গেল? তো চলো একটু করে ফেলি, তোমাদের জন্য আমি একটু লিখছি যে মনে করি, মনে করি সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি এক্স সেন্টিমিটার, অর্থাৎ সমান বাহুর একটির দৈর্ঘ্য five x by six centimetre, five x by six centimetre. তাহলে এবার আমরা কি করব? অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন, কি অ্যাকর্ডিং টু কি কোয়েশ্চেন? আমাদের পরিসীমা সমান সমান ওদের পরিসীমা। তাহলে আমাদের পরিসীমা ফাইভ এক্স বাই সিক্স যোগ ফাইভ এক্স বাই সিক্স যোগ এক্স, তাহলে সমান সমান কত? পাঁচশো চুয়াল্লিশ। মাথার মধ্যে ঢুকলো। তাহলে আমাদের তিনটে বাহুর যোগফল মানে আমাদের হিসাবে পরিসীমা, আর ওরা বলে দিয়েছে পাঁচশো চুয়াল্লিশ। তাহলে এখান থেকে আমরা এক্স এর ভ্যালু বের করে ফেলবো। তাহলে অ্যাকর্ডিং টু কোশ্চেন তা লিখবো না, আমরা এবার বা লিখবো, বা। তাহলে এখান থেকে একটা ছয় লসাগু নিলাম। তাহলে ছয় লসাগু নিলে কত হচ্ছে? একবারে করছি দেখো, ফাইভ এক্স ফাইভ এক্স আর টেন এক্স টেন এক্স আর হচ্ছে ষোলো এক্স, ক্লিয়ার? এই ছয়টার সাথে গুণ হয়ে যাবে, তাহলে six x five x five x যোগ করলে হলো ষোলো এক্স সমান সমান পাঁচশো চুয়াল্লিশ। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান বের করি, তাহলে ছয় ইন্টু পাঁচশো চুয়াল্লিশ ডিভাইডেড বাই ষোলো। তাহলে একটু কাটাকাটি করো, কাটাকাটি হয়ে গেল, অর্থাৎ চৌত্রিশ ষোলো দিয়ে কাটাকাটি করলাম, চৌত্রিশ ষোলো পাঁচশো চুয়াল্লিশ। তাহলে এক্স এর ভ্যালু হলো আহ চার ছয় চব্বিশের চার, তিন ছয় আঠেরো কুড়ি, দুশো চার সেন্টিমিটার। তাহলে ক্লিয়ার হলো? তাহলে সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য কত? দুশো চার সেন্টিমিটার কিন্তু নয়, তার কারণ এটাকে আবার পাঁচ বাই ছয় করব তবে আসবে। তাহলে আমরা এখানে লিখবো, এখন আমরা এখানে একটু লিখি, তাহলে সমান বাহুর একটির দৈর্ঘ্য তাহলে কত? দুশো চার ইন্টু পাঁচ বাই ছয়, তাহলে এটা তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, চার পাঁচে কুড়ি, তিন পাঁচা পনেরো, একশো সত্তর সেন্টিমিটার। তাহলে ক্লিয়ার হলো? তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে সমান বাহুর প্রত্যেকটি কত করে আছে? একশো সত্তর সেন্টিমিটার করে আছে। তাহলে এবার আমাদের কি বের করব? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র অ্যাপ্লাই করে দেবো। তাহলে তোরা সূত্রটা বল, এবার একটা সূত্র মেরে দিই, আর পিথাগোরাসে যাচ্ছি না, ক্ষেত্রফলে চলে যাচ্ছি। বল সূত্র কি ছিল? ক্ষেত্রফলে চলে যাচ্ছি, হাফ ইন্টু ভূমি, তাহলে ভূমি হচ্ছে দুশো চার, তাই তো? হাফ ইন্টু ভূমি, এবার রুটের মধ্যে সমান বাহুর যে কোনো একটার দৈর্ঘ্য, তাই তো? তাহলে একশো সত্তরের স্কোয়ার মাইনাস আর ভূমির দৈর্ঘ্যের অর্ধেক, তাহলে ভূমির দৈর্ঘ্যের অর্ধেক মানে দুশো চারকে যদি অর্ধেক করি কত হয়? একশো দুই, তাহলে একশো দুইয়ের স্কোয়ার। চলো এবার মানগুলো ক্যালকুলেশন করি, তাহলে দুশো চার রুটের মধ্যে, চলো এটাকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে অ্যাপ্লাই করি, তাহলে A plus B into A minus B. আচ্ছা বোর্ডের শর্ট জায়গা, তাহলে দুশো চার, এখনো রুটের মধ্যে কাজ চলছে, তাহলে একশো সত্তর আর দুই যোগ করলে হলো দুই সাত দুশো বাহাত্তর, তাই না? হ্যাঁ, গুণ একশো সত্তর থেকে একশো দুই বাদ দেবো, সত্তর থেকে একশো দুই বাদ দেবো হবে আটষট্টি। চলো এবার হাফ ইন্টু দুশো চার ইন্টু, এবার দুশো বাহাত্তরকে একটুখানি উৎপাদকে বিশ্লেষণ করে দে। তাহলে দুশো বাহাত্তরকে আমি ভাঙছি টু স্কোয়ার টু স্কোয়ার আর সতেরো, আর এবার আটষট্টিকে ভাঙবো, ভাঙছি টু স্কোয়ার ইন্টু সতেরো। তাহলে এবার লক্ষ্য করো হাফ ইন্টু দুশো চার, দেখো স্কোয়ার রুট কেটে বাইরে বেরিয়ে গেল, স্কোয়ার রুট কেটে বাইরে বেরিয়ে গেল, স্কোয়ার রুট কেটে বাইরে বেরিয়ে গেল, সতেরো সতেরো স্কোয়ার ও বাইরে বেরিয়ে গেল, ব্যাস। তাহলে এটা ফাইনাল চলে আসলো। এবার গুণ করলে যাবে সেটা অ্যান্সার। তাহলে দুশো চার গুণ দুই দুকোনো চার আর এদিকে সতেরো, এই তিনটে চারটে গুণ করবো, যা হবে সেটা অ্যান্সার।
তাহলে এটা গুণ করলে হলো তেরো হাজার আটশো বাহাত্তর, তাই তো? তেরো হাজার আটশো। তাহলে আমরা ক্ষেত্রফল পেলাম অনেক কষ্ট করে সেন্টিমিটার স্কোয়ার। লেন্দি অঙ্ক, কিন্তু কোনো মেথড নেই, মানে মেথড নেই বলতে কোনো সেরকম চাপ নেই, নর্মাল যেভাবে করে সেভাবেই করতে হবে। তাহলে একটু বুঝিয়ে দিই। তাহলে একটা সমদ্বিবাহু ত্রিভুজ ছিল যার ভূমির দৈর্ঘ্য যা হবে দুটো সমান বাহুর তাদের পাঁচ বাই ছয় গুণ হবে। তাহলে পাঁচ বাই ছয় ইন্টু এক্স, এক্স ধরে নিয়েছিলাম ভূমির দৈর্ঘ্য, সেখান থেকে পরিসীমা, সেখান থেকে এক্স এর মান বের করেছিলাম দুশো চার, আর সেখান থেকে দুশো চারকে পাঁচ বাই ছয় দিয়ে গুণ করে আবার একটি বাহুর দৈর্ঘ্য বের করে ফেলেছিলাম, ঠিক আছে। তো তারপর সেখান থেকে আসলো একশো সত্তর। তারপর ক্ষেত্রফলের সূত্র অ্যাপ্লাই করলাম, হাফ ইন্টু ভূমি ইন্টু রুটের মধ্যে সমান বাহুর যে কোনো একটা তার হোল স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেক তার হোল স্কোয়ার করে ক্যালকুলেশন করে আসলো তেরো হাজার আটশো বাহাত্তর সেন্টিমিটার স্কোয়ার। তো আজকের এপিসোড এই পর্যন্ত রাখলাম, নেক্সট এপিসোডে আবার অঙ্কগুলো নিয়ে আমরা আসবো। তোমরা এই অঙ্কগুলো করতে থাকো, আর পেছনে যে অঙ্কগুলো রয়েছে সাত থেকে আঠারো বাড়ির কাজ দিলাম, তোমরা করে আমাকে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো স্যার কত কত দাগ হয়েছে আর কত কত দাগ হয়নি, তাহলে আমরা সেই মোতাবেক কিন্তু নতুন ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। দেখা হচ্ছে এপিসোড নাম্বার তিনে। ততক্ষণ পর্যন্ত সবাই পড়তে থাকো, শিখতে থাকো, জানতে থাকো, বুঝতে থাকো, রেজাল্ট তোমার কাছে হামাগুড়ি দিতে চলে আসবে। ধন্যবাদ সবাইকে।